পবিত্র জিলহজের চাঁদ সৌদি আরবে দেখা গেছে। এমন খবর ঈদের আনন্দ যেন অগ্রিম ছড়িয়ে পড়েছে মুসলিম উম্মার হৃদয়ে। ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারী বৃহস্পতিবার ৬ জুন রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে এ খবর জানান। তিনি বলেন, আগামীকাল ৭ জুন শুক্রবার হবে জিলহজের প্রথম দিন, ১৫ জুন শনিবার আরাফাত দিন, আর ১৬ জুন রবিবার পবিত্র ঈদুল আজহা। তার এই ঘোষণার সঙ্গে সঙ্গেই হাজারো মানুষ স্ট্যাটাসটি শেয়ার করেছেন, লাইক ও মন্তব্যে ভরিয়ে দেন শুভেচ্ছা ও দোয়ার বাণীতে। আজহারী আরও বলেন, আল্লাহ আমাদের সবাইকে হজের মর্যাদা বুঝে পালন করা তৌফিক দিন। চাঁদ দেখে যাওয়ার এই বার্তা শুধু একটি তারিখ ঘোষণা নয়, বরং একটি আধ্যাত্মিক আহ্বান, যেখানে আত্মত্যাগ, সংযম ও খোদাভীতির এক আপার মহিমা প্রকাশ পায়। মুসলিমদের জীবনে জিলহজ মাস কেবল হজ আর ইমানের মাসই নয়, বরং আত্মশুদ্ধির এক মহামঞ্চ। আজহারীর এই ঘোষণা অনেকের হৃদয়ে ইমানের আলোক ছোটা জ্বালিয়ে দিয়েছে।